লম্বা মিটিং, দিনের আলো শেষ, নিজের কাজ শেষ করেই বেরুলেন সভাপতি ফারুক আহমেদ। বিপিএলকে সাবেক সভাপতি নাজমুল হাসান পাপন বলেছিলেন হেডেক। বর্তমান সভাপতিও হয়তো কারণটা বুঝতে পারছেন। বিপিএল নিয়ে নানা খবর, এখন স্টেবল কোনো সিদ্ধান্তই আসেনি। নতুনদের সাথে মিলছে না অন্যদের মত। ফ্র্যাঞ্চাইজিগুলো এখন দুই ভাগে বিভক্ত। নতুন তিন ফ্র্যাঞ্চাইজির বাকিদের সাথে আছে মতের পার্থক্য। প্রস্তাব ছিল নতুন তিন ফ্র্যাঞ্চাইজি সরাসরি তিন ক্রিকেটার সাইন করাতে পারবে, পুরনোরা পারবে এক, তবে রিটেন করতে পারবেন দুইজন। কিন্তু পুরনোদের চাওয়া সবার জন্য হতে হবে এক নিয়ম। পুরনোদের জন্য একজন হলে নতুনদের জন্য একজন। এছাড়া আছে অনেক গুঞ্জন। নতুন ফ্র্যাঞ্চাইজি দুর্বার রাজশাহীকে নিয়ে আছে অনেক অভিযোগ। এমনকি খবরও রটেছে নিজেদের দল চালানোর দায়িত্ব নাকি অন্য কাউকে দিতে চায় তারা। তবে বিসিবি সভাপতি এমন কিছুই বলেননি, বলতে চাননি। শুধু রাজশাহী নয়, চট্টগ্রাম ফ্র্যাঞ্চাইজি নিয়েও আছে ধোঁয়াশা। চিটাগাং কিংসের কাছে পূর্বে টাকা পাওনা। মিটিংয়ে কি কি নিয়ে আলোচনা হলো, সিদ্ধান্তই বা কি এলো?
ফ্র্যাঞ্চাইজের ব্যাপারটা এখনও আমি সবসময় বলেছি 95% মতো ঠিক হয়েছে। আপনি জানেন যে আমরা খুব ডিফিকাল্ট টাইমের মধ্যে দিয়ে গেছি লাস্ট 2 মাস, এখনও ওইখান থেকে আমরা খুব একটা বেশি বেরোতে পারিনি। সো সেই জন্য এই চ্যালেঞ্জটা এখনও আছে। আমি বলবো না যে সব ঠিক হয়ে গেছে, এখনও কিছু পেমেন্ট বাকি আছে যেটা আমরা time and time again extension করেছি। তো এটা আমরা আসলে আমাদের যেহেতু ড্রাফট 14 তারিখে, ওইটা এখন আমরা ওখানেই রেখেছি এবং ওই দিন ইনশাল্লাহ হবে। তো তার আগে আশা করি সব কিছু ঠিক হয়ে যাবে হোপফুলি। আমি তখনই চূড়ান্ত বলতে পারবো যখন সবার অ্যাটলিস্ট ফ্র্যাঞ্চাইজি ফিসটা পেয়ে যাব। আমরা ম্যাক্সিমাম পেয়ে গেছি, সামান্য একটু বাকি আছে। এটা একটা ডেডলাইন দিয়েছি, এই ডেডলাইনের মধ্যে মানে তাদের পূরণ করতে হবে আর কি। আমি এখন আশা করছি তারা করে ফেলবেন।
বিপিএল নিয়ে জলঘোলা হচ্ছে নিয়মিত, কোনো সমাধানই মিলছে না। এবারও তাই, চার ফ্র্যাঞ্চাইজি পুরনো, যুক্ত হচ্ছে নতুন তিন ফ্র্যাঞ্চাইজি। ধোঁয়াশা তাদের নিয়েই বেশি। অর্থাৎ একথা বলাই যায়, সাত দল আলোচনায় থাকলেও, সাত দলের কথা শোনা গেলেও এখনো পুরোপুরি চূড়ান্ত নয় সেই সাত দল।
7টা টিমই থাকতো, বাট যেহেতু 7টা টিম নাই, 4টা টিম আছে আর 3টা টিম নতুন এসছে, সেক্ষেত্রে হয় কি আপনার দুই মানে যারা আছে তাদের এবং যারা আসবে তাদের ব্যালেন্স করার জন্য হলে আপনার কিছু অ্যাডজাস্টমেন্টের দরকার হয়। সেক্ষেত্রে আমরা একটা এই জন্য আমরা তাদের কথাটা শোনা খুব জরুরি মনে করেছি এবং তাদের ফিডব্যাকটা চেয়েছি।
আবারও পুরনো কথাই বলতে হয়, যেমন বলেছিলেন papon, BPL ক্রিকেট বোর্ডের মাথা ব্যথার কারণ। নতুন সভাপতিকেও বিপিএল যেন সে পথেই নিয়ে যাচ্ছে। অথচ বিপিএল আলোচনায় থাকার কথা ছিল গ্ল্যামারে, আভিজাত্যে। মাহরুষ প্রত্যয়, BDCricTime.
আসলে আমাদের আপনি জানেন প্লেয়ার ড্রাফটটা তৈরি করতে হবে, সো এটা 10 তারিখের মধ্যে আমাদের সব কিছু হয়ে যেতে হবে, তা নাহলে আমাদের আসলে ওই ড্রাফট করা ডিফিকাল্ট হয়ে যাবে।
ইন কেস যদি কোনো ফ্র্যাঞ্চাইজি সেটা ফুলফিল করতে না পারে, কোনো প্ল্যান বি কি আছে?
ইন কেসেরটা এই মুহূর্তে আমি বলতে পারছি না, ইন কেসের সময় বুঝে যাবে। জি,
পিছিয়ে যাবে কিনা?
না, ওটা কোনো সম্ভাবনা নাই।
আর প্লেয়ার রিটেনশন এবং ডিরেক্ট সাইনিং এর ক্ষেত্রে কি ধরনের পলিসি আপনারা নিয়েছেন?
ওইটা এখনো তো বলতে পারছি না, ওদের আমরা ফিডব্যাক নিয়েছি, এটা আমরা দিব, যখন আমরা ওইটা পাবলিশ করবো তখন জানতে পারবেন।